নিজি ডিপার্টমেন্ট টুয়েলভার্সে স্টুডেন্ট তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্ন গিয়ে অবস্থান করব কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান ছাত্রলীগ ছিল এখানে তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না আপনারা হচ্ছে পদযাত্রা করে আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম কিন্তু তার পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসবো কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি ছাত্র যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতপক্ষ ছিল তারা স্যারের উপর আচরণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে এই রকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলো তো বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় সাপানোর চেষ্টা করে তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে আমাকে করে মারছে আমাকে এখানে উনি আমাকে আমাকে স্টিল করে মারছে এখানে থাপ কথা হচ্ছিল আমাদের এখানে আমাদের গত নয় দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে একত্রে সমাবেশ করতেছি এখানে কোনো করতে আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না আমাদের দাবি আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযুক্তি কোটাগুলো বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পর্যন্ত যথাযথ কোটা সংস্কার সংস্কার করা আর এখানে আমাদের হচ্ছে বিচার বিভাগের সাথে আমাদের কোনো সম্পর্ক না আমাদের সম্পর্ক হচ্ছে মোবাইল বিভাগের কাছে কারণ আপনারা জানেন সংবিধানের উনত্রিশ নম্বর অংশীদে বলা হয়েছে সরকারি চাকরি ক্ষেত্রে সকল নাগরিক সমান সুবিধাভোগ করবে কিন্তু এখানে আরও আছে যারা অন অনগ্রসর জনগোষ্ঠী আছে তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থা থাকবে এটা কোটা ব্যবস্থা কিছু সংখ্যক অনগ্রসর জনগোষ্ঠীর জন্য একটা সাংবিধানিক কিন্তু আধারের পরিবর্তে যেটা করা হয়েছিল এখানে